তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছে? I hope সব ভালো আছে। দেখতে পাচ্ছ আমার হাতে বিড়ি। হ্যাঁ, রমজান মাসে আমি বিড়ি টিড়ি খাই না, কিন্তু বাট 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 তো কিছু কারণ আছে, সেটা হচ্ছে আমার ড্রোনের সঙ্গে এক্সপেরিমেন্ট করবো যে কি করে যারা কি করে বিড়ি টিড়ি খাও কি করে, ঠিক আছে আমাকে বলবে, আমি কি করে একদম পার্সেল করে পাঠিয়ে দেবো বহুত দূরে যারা থাকবে। তো মেন কথা হচ্ছে এক্সপেরিমেন্ট কিভাবে করবো। তো এই বিড়িটা দেখতে পাচ্ছ, এই বিড়ির কি করে প্যাকেটটা, এটা আমি তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছে? I hope সব ভালো আছে। দেখতে পাচ্ছ আমার হাতে বিড়ি। হ্যাঁ, রমজান মাসে আমি বিড়ি টিড়ি খাই না, কিন্তু বাট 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 তো কিছু কারণ আছে, সেটা হচ্ছে আমার ড্রোনের সঙ্গে এক্সপেরিমেন্ট করবো যে কি করে যারা কি করে বিড়ি টিড়ি খাও কি করে, ঠিক আছে আমাকে বলবে, আমি কি করে একদম পার্সেল করে পাঠিয়ে দেবো বহুত দূরে যারা থাকবে। তো মেন কথা হচ্ছে এক্সপেরিমেন্ট কিভাবে করবো। তো এই বিড়িটা দেখতে পাচ্ছ, এই বিড়ির কি করে প্যাকেটটা, এটা আমি ড্রোনে কি করে বাঁধবো এবং কত কিলোমিটার যেতে পারছে বা এটার ওজন নিতে পারছে কিনা, একদম এইভাবে আমরা এক্সপেরিমেন্ট করতে চলেছি, ঠিক আছে। আর দর্শক দেখতে পাচ্ছ কত মানে ড্রোন থাকলেই মানে দর্শক পুরো ভরে থাকছে। তো দর্শকরা এক্সপেরিমেন্ট হবে কি হবে না? হবে। মানে একদম পুরো আর কি মানে জোশ, আমার থেকে আর কি মানে আলাদাই জোশ, মানে ড্রোন দেখে গেলে আর কি লেভেলের বাইরে। তো বেশি বক বক না করে চলো একদম ড্রোনে বেঁধে দিই আর নিয়ে যেতে পারছি কি পারে না এবং কতটি ওয়েট নিতে পারছে, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে কি করে জানতে পারবা। আর ভিডিওটাকে যারা লাইক করোনি তারা লাইক করো। তো দেখতে পাচ্ছ আমি ড্রোন, এই যে ড্রোনটাকে একদম ওপেন করে দিলাম বন্ধুরা, আর বেশি কথা না বলে এই যে দেখতে পাচ্ছ ড্রোনের, আর দেখাও না ড্রোনটা একদম ডাইরেক্ট সবকিছু করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো সব বন্ধুরা দেখতে পাচ্ছ সবকিছু রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই যে বিড়িটা দেখতে পাচ্ছ আমার বন্ধুর বাড়ি পাঠাবো, শালা বিড়ি কর বুঝতে পারলে কিনা, রোজার দিনেও রোজা করেনি, তোমার বাড়ি বিড়ি পাঠাবো যে বিড়িটা খারে শালা, যেহেতু রোজা করিসনি। তো আমি এক্সপেরিমেন্ট করে দেখবো যে হ্যাঁ সাকসেস হচ্ছে কিনা, এমন কি কি তোমার এমন কি হচ্ছে কি করে বিড়িটা তোমার উঠছে কিনা বা এতটি ওয়েট নিতে পারছে কিনা। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকো, তাহলে জানতে পারবে যে কি করে সবকিছু ড্রোন হচ্ছে কিনা। তো তো সব বন্ধুরা দেখতে পাচ্ছ কি করে আসাদুলের হাতে কিন্তু ড্রোন চলে এসেছে, আর দর্শক দেখতে পাচ্ছ পুরো একদম জোশ নিয়ে আছে। চলো আমি ড্রোনটাকে ফ্লাই করে দেখি। একদম ড্রোন আমার দেখতে পাচ্ছি বন্ধুরা, আমাদের ড্রোন কিন্তু অন হয়ে গেছে, দেখি উঠতে পারছি কিনা। ভাই সাহেব, ভাই সাহেব একটু নিচে নিয়ে আসি ড্রোনটাকে, নিয়ে আসি, নিচে নিয়ে আসি, এই যে এই যে আরেকটু নিচে নিয়ে আসি। ভাই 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 সাহেব উপরে নিয়ে যাচ্ছি ভাই সাহেব, ভাই সাহেব। আবার এদিকে দেখ ড্রোনটা, মা ড্রোনটাকে নিচে আসছে। ভাই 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 ড্রোনটা কিন্তু একদম চলে যাচ্ছে একদম। দর্শক একটু দেখিয়ে দাও, আমার কেমন দেখিয়ে দাও, একদম বিড়ি কিন্তু এখনো কিন্তু একদম লেগে আছে। ভাই ভাই ড্রোনটা কিন্তু প্রায় এক কিলোমিটার, প্রায় এক কিলোমিটার পাঠাবো ভাই, এটা কিন্তু আমাকে চলে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রায় আমাদের ড্রোন চলে গেছে, তোমার কত কিলোমিটার চলে গেছে, পাঁচশো মিটার চলে গেছে, পাঁচশো মিটার মানে হাফ কিলোমিটার চলে গেছে ভাই, হাফ কিলোমিটার ভাই ড্রোনটা চলে গেছে। এবার আমি কিন্তু একদম দেখতে পাচ্ছ, এবার ড্রোনটাকে আমি নিয়ে আসবো এখানে, কিন্তু ঘুরিয়ে নিয়ে আসবো। হ্যাঁ ড্রোনটা আসছে কিনা ইজিলি আমি ওটা দেখবো।
বন্ধুরা আমাদের এক্সপেরিমেন্টটা ফেল হয়ে গেল। কি বলতো, ড্রোন উড়েছে, অ্যাকচুয়ালি ড্রোন কিন্তু অনেকটা নিয়ে গেছিল বিড়ি, ঠিক আছে। এবার বিড়ি নেওয়া যাওয়ার ফলে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে তোমার কি হয়েছে, এটা কেটে দিয়েছে, মানে হ্যাঁ এই যে ড্রোনে কিন্তু ব্যান্ড লেগে গেছে, দেখতে পাচ্ছ পুরো এইটা পুরো ই লেগে গেছে ড্রোনটা।
মা বেল লাগেছে, বেল লাগেছে পরে
এবার আমি হট সরি সরি এবার দেখাচ্ছি, দেখো বন্ধুরা ড্রোন একদম তোমার কি বিড়ি কিন্তু ঠিক আছে, কিন্তু ঠিক ছিল, কিন্তু এই যে দেখো একদম পাখা পাখাতে কেটে দিয়েছে।
হাওয়া পাখা দেখাচ্ছে,
আর এমনকি তোমার ড্রোনটা কি হয়েছে বলো তো, এই যে পুরো পুরো দেখো প্যাচ লেগে গেছে, একদম পুরো প্যাচ লেগে গেছে। হ্যাঁ তো পুরো প্যাচ লেগে গেছে, এমন বড় ছিল তার জন্য হতে পারে।
প্যাকেট ছিঁড়ে গেছে।
ওরে বাপরে, ড্রোনের ভিতরে ঢুকে গেছে। ড্রোনটার কি হাল হয়েছে দেখ ভাই।
দেখে পুরো একদম বিড়ি পড়ে গেছে।
তো বন্ধুরা এই যে ড্রোনটা কিন্তু ফেরে চলে এসেছে, এটা আমার সৌভাগ্য। তার কারণ হচ্ছে যে তোমার পুরো সুতা কিনা, এই যে সুতাটা পুরো কি করে এইদিকে ওইদিকে, মানে পুরো মোটরের ভিতরে একদম ঢুকে গেছিল একদম ভালোভাবে। আর কিছু হলে কিন্তু ড্রোনটা পড়ে যেত, ঠিক আছে, একদম যেখানে হোক ক্রাশ করে দিত, একদম পুরো শেষ হয়ে যেত ড্রোনটা। আমার প্রায় পঞ্চাশ হাজার টাকা লস হয়ে যেত, কি বলিস। তো বেঁচে গেল। আর কিন্তু হ্যাঁ, বিড়িটা ঠিকভাবে পাঠাতে পারলে কিনা এখানে আর একটু মানে ছোট করে রাখতে হতো বা আর একটু বড় করে রাখতে হতো বা আদার্স কিছু করতে হতো, কিন্তু হ্যাঁ বন্ধুরা বিড়ি নিয়ে যেতে পারলো, মানে ওয়েটটা সামলাতে পারলো। তো ভিডিওটাকে যারা যারা লাইক করেনি তারা তারা লাইক করো, আর ভিডিওটা চ্যানেলটা কি করবে,
চ্যানেলটাকে ফলো করে দাও, আর যারা যারা ভিডিওটা লাইক করে লাইক করে দাও, আর যারা কেউ যদি বিড়ি নিতে চাও তো আমাদেরকে কমেন্টে বলো, তাকে তার বাড়িতে আমরা বিড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
বাস একদম নেক্সট লেভেল। আর যারা বিড়ি নিতে যাও, আব্দুল বললে কি একদম আমরা বিড়ি সাপ্লাই করবো, ঠিক আছে। তো ভিডিওটাকে দাবিয়ে শেয়ার করো। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.